এই সেই মসজিদ, যে মসজিদে ময়নার মরদেহ পাওয়া গেছিল, আর এই মসজিদ থেকেই উদ্ধার করা হয়েছিল। তো আমরা এখন আসছি ময়নার গ্রামে। এই হইছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামের আহ এই সেই মসজিদটি। সেই মসজিদটির উপর তলায় ময়নার মরদেহ পাওয়া গেছিল। তো এই মসজিদের মধ্যে এখানে একটা আর ওই পাশে আরেকটা, দুইটা গেট আছে। আর এছাড়া বিকল্প আর কোনো গেট বা ছাদের উপরে ওঠার মতো কোনো কোনো প্লেস আমি দেখতাছি না। এই যে দেখেন আপনারা সবাই দেখেন, এখানে আসলে মূলত এটা পুরাটাই রহস্য দিয়ে ঘেরা। এখনো পর্যন্ত কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি, মানে কারা বা কে বা কারা ওকে হত্যা করেছে। তো আসলে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে অনেকেই ভুল লিখতেছে, তো এই গুজব থেকে আপনারা দূরে থাকবেন। তদন্ত চলতেছে, প্রশাসন, পুলিশ সবাই আসতেছে, সঠিক তথ্য আপনারা পাবেন, একটু ধৈর্য ধরতে হবে। অনেকেই অনেক গুজব বা ভুল তথ্য দিচ্ছে, আপনারা এগুলোতে কান দিবেন না। আমরা আসছি এখানে দেখি কথা বলে, এখানে স্থানীয় যারা আছে তাদের সাথে আমরা কথা বলবো এবং সঠিক তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ওর মৃত্যু হওয়ার আজ পর্যন্ত মানে যতদিন হয়েছে এর ভিতরে যা যা তথ্য আছে আপনাদেরকে জানাবো, বিস্তারিত আপনারা জানতে পারবেন। দেখি এখানে স্থানীয় কারা আছে তাদের সাথে আমরা কথা বলবো, কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই হইছে ময়নার বাড়িতে প্রবেশ পথ। এখানে চব্বিশ ঘন্টা প্রশাসন রয়েছে এবং তথ্য চলতেছে। এখনো পর্যন্ত মানে আসামি শনাক্ত হয় নাই। এক্ষেত্রে ইমরান ভাই আছে, মনির আছে, আমরা আসছি, দেখা যাক। এখানে এখান থেকে এখনো পর্যন্ত আমরা কোনো কিছু তথ্য সংগ্রহ করতে পারিনি, দেখা যাক। আসসালামু আলাইকুম।
বলতে লজ্জা লাগে আপনার মনের অবস্থা তো আসলে এটা বলার তো আর কিছু নাই। এখন আমি আপনার সঙ্গে একটা মিনিট যদি আমার সুযোগ দেন, একটা বিষয় নিয়ে কথা বলতাম, কারণ আমার আমার ভিডিও তো আপনি দেখছেন বা বাইরেও দেখছেন, ওখানে সবাই আমাকে কালকে বিকালের পর থেকে একদম একটা আপনার একটা ওই যে বক্তব্য নিয়ে পুরো পাগল করে ফেলাইতেছে যে এটা আমি এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, যেটা উনি জাস্ট মানুষকে উদাহরণ দেওয়ার জন্য বুঝাইছেন, যে প্রমাণ করার জন্য যে সবাই সন্দেহের ভিতরে আছে মহিলারা জানে। কিন্তু তো আপনি যদি এক মিনিটে আপনার যে বক্তব্যটা আপনি কিসের কারণে কথা বলছেন যে আমার ভাই অলরেডি চাচাতো ভাই হাজতে আছে, আমি আমার বউকেও সন্দেহের বাইরে না, মানে এই ব্যাপারটা কিন্তু আপনি বলছেন প্রমাণ করার জন্য যে যতক্ষণ পর্যন্ত আসামি না পাবো।
আপনারা এমন কোনো কাম নেই না, এটা এটা বোঝাবার জন্য আমি বলছি।
হ্যাঁ, আমিও এটা বুঝতে পারছি, এটাকে মানুষে কিছু মানুষ এটাকে অন্যদিকে মামলাটাকে ঘোরানোর জন্য, প্রভাবিত করার জন্য এটা চেষ্টা করতেছে।
এইটাই তো, এই কথাটারে অলরেডি পোস্টও হইতাছে।
তো এটার জন্য আজকে আসছে আমি একটু যেহেতু আমি কাভার করতেছে সব কিছু। একটা মিনিট, জি
এখন আরেকটা জিনিস কিছু বলতেছে শাহবাজপুরের প্রতিনিধি বলছেন, প্রতিনিধির কে এটার নামটাও বলেন না।
না কেউ নাম বলেন। আমাকে যখন সবাই তোমার করেছে আমি কি করছি জানো, আমি বলছি ভাই কাজ করো, আমি তো অনেক চেষ্টা করলাম সত্য তথ্য পাওয়ার জন্য, পাইছি না। আপনারা আমাকে তো ইয়াটা দেন, মূল যে বিষয়টা আপনার প্রমাণটা আমার দেন, আমি দেখেন কি করে এটা নিয়ে আসলে। আমি সবাই বলছি কিন্তু কেউ প্রমাণ দিতে পারতেছে না, কিন্তু চাইতেছে কি মামলাটা অন্যদিকে প্রবাহিত করার জন্য। একটু অতিরিক্ত জিনিস করে ফেলছে। একটা ব্যাপার।